কাল রাতের মেনু ছিল আমার লুচি আর তেরো রকমের সবজি যেটা আমি রান্না করেছিলাম সেই তরকারিটা। তাই সন্ধেবেলা একদম তাড়াতাড়ি লুচি করতে বসে গেছি। সারাদিন কিছু না খাওয়ার জন্য প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আর লুচিটা আমি মাখিয়েছি ময়দার সাথে অল্প একটু আটা দিয়েছিলাম, নুন দিয়েছি পরিমাণ মতন, তার সাথে দিয়েছি বেশ কয়েকটা দই। দইটা দেওয়ার কারণ হলো লুচিটা একটু নরম হবে আর ফুলবে। তো সেই মতনই লুচিটা খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল, একদম সফট হয়েছিল, দেখতেই পাচ্ছ, আর বেশ গোল গোল হয়ে ফুলেছে। তো প্রথম লুচিটা ছিল আমার গোপু সোনার জন্য, তার কারণ বাড়িতে কোনো অনুষ্ঠান হলে আমরা সবাই খাবো আর ওকে দেবো না, এটা তো হতে পারে না। আর আজকে অনুষ্ঠান নয়, একটা ঠাকুরের ব্রত, আর তার প্রসাদ গোপুকে না দিলে তো কোনো ঠাকুরই প্রসাদ গ্রহণ করবে না। তাই জন্য সবার আগে গোপালকে একটা লুচি দিয়েছি। আর আমি দেখো নিয়ে সাথে সাথে খেতে বসে গেছি। তিনটে লুচি নিয়েছিলাম, তিনটে খাওয়ার পর ভাবলাম হয়তো আরও দু তিনটে খেয়ে নেবো, কিন্তু আর খেতেই পারলাম না। সারাদিন না খেলে এরকমই হয়। আর এই যে ছোট্ট পুচকে লুচিটা, এটা বানিয়েছিল আমার ছেলে। ও প্রত্যেকবারে আমি যখন রুটি বা লুচি করি, ও একটা না একটা রুটি বা লুচি বেলে, ওর বেলতে ভীষণ ভালো লাগে। যাই হোক, কিছু কিছু কাজ শিখে রাখা ভালো, ভবিষ্যতে কাজে লাগবে। তো দেখো আমার খাওয়া প্রায় শেষ, আর খাওয়া দাওয়া শেষ করে বাকি লুচিগুলো ভেজে নেব।